আলোচনা করব আমাদের কেমন মেয়ে বিয়ে করা উচিত, এই বিষয় নিয়ে আলোচনা করব। সবাই মন দিয়ে শুনবেন, আশা করতেছি সবার ভালো লাগবে। আমরা সবাই চেষ্টা করব এইভাবে মেয়ে নির্বাচন করার জন্য। তো আসলে এক নম্বর যে মেয়েটির গুণ আমরা দেখব সব সব সময়, এক নম্বর যে গুণটি আমরা দেখব, মেয়ে দিনদার কেনা। যদি মেয়ে দিনদার হয় তাহলে কিন্তু আমরা নির্দ্বিধায় মেয়েটিকে বিয়ে করতে পারি। মেয়েটিকে বিয়ে করার ক্ষেত্রে আমরা তাদের বংশ পরিচয়, তাদের ফ্যামিলি স্ট্যাটাস, তারা অনেক গরিব কিনা, অনেক বড়লোক কিনা, অনেক ধনী কিনা, তাদের মা, তাদের বাবার, তাদের মা, তাদের আত্মীয় স্বজনের অনেক অর্থ সম্পদ আছে কিনা, এই বিষয়টি আমরা প্রথমে কখনোই দেখব না, মাথায় রাখবেন। সবসময় আমরা প্রথমে দেখব মেয়েটি দিনদার কিনা, মেয়েটির চরিত্র ভালো কিনা, মেয়েটির আচার আচরণ, ব্যবহার, আখলাক যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি বিয়ে করতে পারবেন। আর আরও একটি বিষয় দেখব আমরা, আপনি যে মেয়েকে বিয়ে করবেন তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড দেখতে হবে। তো যে মেয়েকে বিয়ে করবেন সেই মেয়ে যদি, সেই মেয়ের মা বাবা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, দিনদার হয়, পরহেজগার হয়, মুত্তাকিন হয়, তাহলে আপনি ধরে নেবেন, আপনি নির্দ্বিধায় ধরে নিতে পারেন এক কথায় আপনার যাকে পছন্দ হয়েছে, যে মেয়েকে বিয়ের, মেয়ের সাথে আপনার বিয়ের কথাবার্তা চলতেছে, সেই মেয়ের বাবা মা যদি দিনদার হয়, আখলাকওয়ালা হয়, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার যে মেয়েকে দেখছেন এক কথায় তার মা বাবা যদি ভালো হয় তার মেয়েও কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা অনেক এইটটি থেকে নাইনটি পার্সেন্ট বেশি। কারণ হচ্ছে ছোট থেকে যদি যার পিতা মাতা ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেয়েকে পাশে রেখে মা নামাজ পড়ে, মার দেখা দিয়ে কিন্তু আপনি মেয়ে কিন্তু নামাজ পড়ে ছোট থেকেই। এক কথায় ছোট থেকে যে ব্যক্তি যে ছোট থেকে যে ব্যক্তি নামাজি হয়, ছোট থেকে যে ব্যক্তি মায়ের পাশে বসে থেকে নামাজ পড়ে, বাবার সাথে গিয়ে মসজিদে নামাজ পড়ে ছোট ছেলেটি, দেখবেন সেই ছেলের দ্বারা কখনোই কোনো খারাপ কাজ হবে না। ঠিক তেমনি আপনি যদি আপনার মেয়েকে, মা যদি তার মেয়েকে পাশে রেখে কোরআন শরীফ পড়ে, সত্য কথা বলে, সর্বদা নামাজ পড়ে, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে যদি অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশে যদি তার ছোট একটি মেয়েকে যদি পাশে রেখে নামাজ পড়তে পারে, তাহলে দেখবেন কখনোই ওই মেয়েটির দ্বারা কখনোই কোনো অন্যায় কাজ করা সম্ভব নয়। ছোট থেকে যদি মেয়েকে শেখায় বোরকা পরার পড়ার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, সত্য কথা বলার জন্য, এই টাইপের কথা যদি ছোট মা বাবা ছোট থেকে তার মেয়েকে শিক্ষা দেয়, তাহলে আমি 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 মনে করি ওই মেয়েটির দ্বারা ভবিষ্যতে মৃত্যু পর্যন্ত কখনোই খারাপ কাজ করা সম্ভব নয়। এক কথা যার মা বাবা ভালো, আশা করা যায় তার মেয়েটি ভালো হবে। এক কথা তাই আমরা সবাই চেষ্টা করব নিজে ভালো হওয়ার জন্য, মা বাবা ভালো হয়ে নিজের সন্তানকে আখলাক, দিনদার, ইমানদার শেখানোর জন্য। তাই আমরা সবাই চেষ্টা করব যে মেয়েকে আমি বিবাহ করব, যে মেয়েকে আমি দেখতে যাচ্ছি, সেই মেয়ের মা বাবা কেমন। সেই মেয়ের মা বাবা যদি আখলাকওয়ালা, দিনদার, পরেজগার, মুত্তাকিন হয়, তাহলে আপনি ধরে নেবেন আপনার যে মেয়েকে দেখতে যাচ্ছেন সেও কিন্তু ভালো হবে। তাই তাই আমরা সবসময় চেষ্টা করব একজন দিনদার, পরহেজগার, মুত্তাকিন মেয়েকে বিয়ে করার জন্য। ধন্যবাদ।